আসসালামু আলাইকুম। পরবর্তী আরও একটি প্রতিদিন সম্পূর্ণ করা এক ঝলকে আমরা চলে এসেছি। প্রতিদিন আমরা অন্তত 2% করে এগিয়ে যাচ্ছি। আমাদের প্রতিদিন দুইটি করে প্রশ্নোত্তর আমরা হচ্ছে এখানে সলভ করি মানবন্টনের প্রতিটি অংশ থেকে বা প্রতিটি আমাদের সাবজেক্ট থেকে। ওকে, আচ্ছা, সো আমরা শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম প্রথমেই আমরা একটু জানিয়ে রাখতে চাই, আমাদের 180+ ক্লাস, 200+ এক্সাম এবং 11টি প্রিন্টেড বই সম্বলিত কিন্তু আমাদের সেকেন্ড অথবা থার্ড টাইমার কোর্স তোমাদের জন্য লঞ্চ আছে। ভর্তি হয়ে যেতে পারো। যে কোনো জিজ্ঞাসায় তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো, অনেক সহজেই তুমি হচ্ছে ভর্তি এবং হচ্ছে পরবর্তী প্রসিডিউর দিকে আগাতে পারবে। আচ্ছা, প্রথম প্রশ্নটা একটু লক্ষ্য করো যে লিঙ্গান্তর হয় না কোন শব্দটির। তো একটু দেখি আমরা কোন কোন শব্দটা লিঙ্গান্তর আমরা করতে পারি। সাহেব থেকে আমরা বলতে পারি সাহেবা, বেআই থেকে আমরা বলতে পারি বেআইন, সঙ্গী থেকে আমরা বলতে পারি সঙ্গিনী, বাট কবিরাজ থেকে কিন্তু কবিরাজই আমরা বলতে পারি না। তো লিঙ্গান্তর হয় না কোন শব্দটির? এটার উত্তর হচ্ছে কি কবিরাজ। এটার উত্তর কি কবিরাজ। আচ্ছা, বীর শব্দটির বিপরীত লিঙ্গ কি? সো আমরা যখন বলছি বীর শ্রেষ্ঠ, তখন কিন্তু আমরা বাংলাদেশে দুইজন মানে এরকম নারী বা হচ্ছে নারী বীরের কথা আমরা সেখানে শুনেছি। সো নারীদের কিন্তু আমরা বীর বলি না, বরং আমরা তাকে কি বলি? বীরাঙ্গনা। কি বলি? বীরাঙ্গনা। তাহলে আমাদের বীর শব্দের বিপরীত লিঙ্গ কি? বীরাঙ্গনা। ওকে, আচ্ছা, এরপর দেখো আমাদের বলা হয়েছে what is the plural form of criterion. So আমরা মনে রাখবো যখন আমাদের এরকম অন থাকবে কোনো একটা সিঙ্গুলার ক্রাইটেরিয়ন, এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার। সো এই সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমাদের শেষে যদি অন থাকে, সেটাকে আমরা যদি প্লুরাল করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব? এই অনটাকে এ বানিয়ে দিব। অনটাকে কি করে দিব? এ করে দিব। তাহলে আমাদের what is the plural form of criterion, এটার উত্তর কি? ক্রাইটেরিয়া। Okay, very good. পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে the plural of analysis is. তো অ্যানালাইসিস এটাকে আমরা কি করতে পারি? অ্যানালাইসিস যখন আমরা বলছি তখন আমরা কি করব? তখন আমরা এই যে আইএস আছে, এই যে আইএস, এই আইএস এর পরিবর্তে আমরা তখন কি ব্যবহার করব? তখন আইএস এর পরিবর্তে আমরা ব্যবহার করব ইস, মানে কি ইএস, ইস ব্যবহার করব। ওকে, সো আমাদের the plural form of analysis is কি? অ্যানালাইসিস। ঠিক আছে, সো এটা হচ্ছে আমাদের এই সঠিক উত্তর, অ্যানালাইসিস। ওকে, আচ্ছা, তাহলে the plural form of analysis is analysis, অর্থাৎ ইএস এখানে যুক্ত হবে। আচ্ছা, এরপরে কি দেখো, বাবার বয়স কন্যার বয়সের 4 গুণ, 5 বছর পূর্বে বাবার বয়স কন্যার বয়সের 7 গুণ হলে কন্যার বর্তমান বয়স কত? তো আগে আমাদের একটা ইকুয়েশন মিলাতে হবে। কি মিলাতে হবে? একটা ইকুয়েশন মিলাতে হবে। সো ইকুয়েশনটা কিন্তু খুব সহজ। কিরকম করে, যে আমাদের এখানে কি বলছে যে বাবার যে বয়স সেটা হচ্ছে কন্যার বয়সের 4 গুণ। সো বাবার বয়স হচ্ছে কি কন্যার বয়সের 4 গুণ, এবং 5 বছর পূর্বে যদি হচ্ছে বাবার বয়স, 5 বছর পূর্বে যদি হচ্ছে বাবার বয়স কত হয়, বাবার বয়স কন্যার বয়সের 7 গুণ হয়, তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের কন্যার বর্তমান বয়স কত? যেহেতু আমাদের কন্যার বর্তমান বয়স জিজ্ঞেস করছে, তার মানে আমরা হচ্ছে কন্যার বর্তমান বয়সটাকে এক্স ধরবো। ওকে, এখন কথা হচ্ছে কি যে বাবার বয়স কন্যার বয়সের 4 গুণ। তার মানে আমরা বলতে পারি কি যে আমাদের এই এক্স যদি হয় কন্যার বয়স, তাহলে হচ্ছে পিতার ক্ষেত্রে সেটা কি, পিতার ক্ষেত্রে আমরা পরে আসি, আমাদের যখন ইকুয়াল করতে চাচ্ছি তখন আমাদের কি করতে হবে, কন্যার বয়সের 4 গুণ, তার মানে এই অংশটা যদি বাবার হয়, ঠিক আছে, আমি একটু একদম আমার মতো করে অর্থাৎ একদম সহজ প্র্যাকটিস যেটা সেটা আমি তোমাকে দেখাচ্ছি, মানে ডিপ ভাবে। সো বাবার যদি এই অংশটা হয় তাহলে আমরা বলতে পারি কি যে কন্যার হচ্ছে 4x, কন্যার কি, কন্যার হচ্ছে 4x, কারণ আমরা বলছি কি যে এই বাবার অংশ এইটা, কন্যার অংশ এইটা, যে বাবার বয়স কন্যার বয়সের 4 গুণ, তার মানে এটা যদি আমাদের কন্যার বয়স যদি এখানে x থাকে তাহলে এই x এর 4 গুণ কি, এই x এর 4 গুণ হচ্ছে আমার বাবার বয়স, তার মানে এটা যদি আমার বাবার বয়স হয় তাহলে আমার কন্যার বয়স কত, 4x। আচ্ছা, এখন বলছে যে 5 বছর পূর্বে বাবার বয়স কন্যার বয়সে 7 গুণ হলে, তাহলে আমরা এখন কাজ করব কি, আমরা হচ্ছে দুই পাশ থেকেই মাইনাস করে দিব কত, দুই পাশ থেকেই হচ্ছে আমরা মাইনাস করে দিব 5। এবারে আমরা বলছি কি যে আমার 5 বছর পূর্বে আমার কি ছিল, বাবার বয়স কন্যার বয়সের 7 গুণ ছিল। 5 বছর পূর্বে কি বাবার বয়স কন্যার বয়সের 7 গুণ ছিল, ঠিক আছে। তাহলে এই কিন্তু হচ্ছে আমাদের এখন একটা ইকুয়েশন হয়ে গেল, ইকুয়েশন দাঁড়িয়ে গেল। তাহলে এই ইকুয়েশনটা যদি আমরা বলতে পারি যে আমাদের এই অংশটা হচ্ছে বাবার, যেখানে হচ্ছে আমার কন্যার বয়সের থেকে মানে 5 বছর পূর্বে আমার কি, 5 বছর পূর্বে বাবার বয়সটা কি ছিল, আমার এই যে কন্যার বয়স, এটা তো কন্যার বয়স, এই কন্যার বয়সের কত গুণ, 7 গুণ। তাহলে এটা একটা ইকুয়েশন হয়ে গেছে। এখন একটু দেখো, এখন তাহলে আমরা কি করতে পারি, আমরা যে কাজটা করতে পারি 7x minus হচ্ছে 3 এবং সরি 5 ইন্টু 7 বা হচ্ছে 35, তারপরে এদিকে হচ্ছে 4x minus কত, মাইনাস হচ্ছে 5। তাহলে এখান থেকে আমরা কি পাই, এখান থেকে 7x আর মাইনাস 4x থাকে কত, থাকে হচ্ছে 3x, আর আমাদের এখানে 35 এপাশে আসলে তোমার হয়ে যাচ্ছে প্লাস আর মাইনাস 5 হয়ে গেল, তাহলে থাকলো কত 30, থাকলো হচ্ছে 30। তাহলে x equal কি, x equal হচ্ছে আমাদের এই যে 30 ডিভাইডেড বাই 3 বা হচ্ছে 10। তাহলে কন্যার বর্তমান বয়স কত, কন্যার বর্তমান বয়স হচ্ছে 10। কন্যার বর্তমান বয়স কত, কন্যার বর্তমান বয়স হচ্ছে 10। এবং এটা বের করার পর অলওয়েজ যে কাজটা করবা সেটা হচ্ছে সমীকরণ যেটা বের করছো সেই সমীকরণে একটু মানটা বসিয়ে দেখবা যে ঠিক আছে কিনা। ওকে, আচ্ছা এরপর দেখো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স পুত্রের বয়সের, কার বয়স, পিতার বয়স পুত্রের বয়সের যদি হচ্ছে 3 গুণ হয় তাহলে পিতার বয়স কত? এই প্রশ্নটা খুব সহজ, এটার জন্য খুব কিছু বেশি কিছু করতে হবে না, যে পিতা ও পুত্রের বয়স, পিতা ও পুত্রের বয়স হচ্ছে সমষ্টি হচ্ছে 80 বছর। সো পিতার বয়স যদি হচ্ছে পুত্রের বয়সের 3 গুণ হয় তাহলে আমরা বলতে পারি কি যে আমার পিতার বয়স, এটাকে যদি আমি হচ্ছে কি হিসাবে ধরি, এক্স হিসাবে ধরি, তাহলে আমার সরি হ্যাঁ এটা যদি হচ্ছে আমরা মানে পিতার বয়স এটা কি, এটা কার কার 3 গুণ, আমরা যদি হচ্ছে এখানে ফাইন্ড আউট করতে চাই যে পিতার বয়স কত। সো পিতার বয়স হচ্ছে কি পুত্রের বয়সের 3 গুণ। তাহলে আমরা ধরে নেই যে আমাদের পুত্রের বয়স হচ্ছে এক্স, পুত্রের বয়স কত? এক্স। তাহলে আমাদের পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স কত? 3 গুণ, থ্রাইস এক্স। তাহলে এই দুইটার যোগফল কত? এই দুইটার যোগফল কিন্তু এই যে বা সমষ্টি কত? 80 বছর। কত বছর? 80 বছর। তাহলে আমরা যে জিনিসটা পাবো সেটা কি? সেটা হচ্ছে এক্স বের করবো, তারপরে এটাকে 3 দিয়ে গুণ করব। তাহলে আমাদের এখানে আসে হচ্ছে 4x, তাহলে এখানে আসে কত? 80, তাহলে আসে কত? এক্স is equal হচ্ছে, এক্স ইকুয়াল কত? এক্স ইকুয়াল হচ্ছে 80/4 বা হচ্ছে 20। অতএব আমরা বলতে পারি কি আমাদের পিতার বয়স, অনেকে কিন্তু হচ্ছে এখানে এই পর্যন্ত বের করে 20 দাগাই দিবে, একদম ভুল হয়ে যাবে। আমাদের বলছে পিতার বয়স কত, পিতার বয়স তুমি কত ধরছো? থ্রাইস এক্স, তাহলে 3 × 20 কত হয়? 60। 3 × 20 কত হয়? 60। তাহলে সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে 60। Very good. পরবর্তী প্রশ্নে চলে আসো। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে কোন ইউরোপীয় জাতি প্রথমবারের মতো আমাদের কি হয়েছিল, আমাদের এই ভারতবর্ষে এসেছিল। তো আমাদের কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসে, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি যে পর্তুগিজরা। পর্তুগিজরা কি সর্বপ্রথম আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষ কি, আমাদের কেন ভারতবর্ষ হবে, যাই হোক, সো আমাদের এই ইউরোপীয় জাতির মধ্যে পর্তুগিজরা প্রথমবারের মতো ভারতবর্ষে আসে। এবং তোমরা আমাকে একটু বলবা যে ভাস্কো দামাকে, ঠিক আছে, ভাস্কো দা গামা উনি কি, ঠিক আছে, ওনার সাথে আমার এই প্রশ্নের সম্পর্ক কি, এটা একটু কমেন্টে জানিও। ওকে, আচ্ছা, এরপরে কি বলছে যে ফিরিঙ্গি কাদের বলা হয়? এই প্রশ্নটা কিন্তু খুব মজার একটা প্রশ্ন এবং এটা কিন্তু হচ্ছে আমরা পড়েছি সো আমাদের 9-10 এর বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ে। সো ফিরিঙ্গি কাদের বলা হবে? ফিরিঙ্গি হচ্ছে এখান থেকে এই ইউরোপীয় ইউনিয়নের মধ্য থেকে আমাদের পর্তুগিজদের আমরা হচ্ছে কি বলি, পর্তুগিজদের আমরা হচ্ছে ফিরিঙ্গি বলে থাকি। কাদের বলে থাকি? আমাদের পর্তুগিজদের। ওকে, আচ্ছা, 1 হর্স পাওয়ার সমান কত ওয়াট? আমাদের পরবর্তী আমাদের ফিজিক্স থেকে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটা মিলিয়ে কিন্তু বিএসসি দের জন্য কত মার্ক থাকবে? 40 মার্ক থাকবে। সো খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সো এইচ মানে 1 HP বা হচ্ছে 1 হর্স পাওয়ার এটা সমান কত ওয়াট? আমরা প্রত্যেকে মনে রাখবো যে 1 হর্স পাওয়ার সমান হচ্ছে 746 বা হচ্ছে 746 ওয়াট। কত ওয়াট? 746 ওয়াট। ওকে, এক অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট। আচ্ছা, নিচের কোনটি উভধর্মী অক্সাইড? অর্থাৎ এমন একটা অক্সাইড যেটা আসলে আমাদের অ্যাসিড হিসেবেও কাজ করে, আবার হচ্ছে কি আমাদের অম্ল হিসেবে, অম্লই তো অ্যাসিড, আমাদের ক্ষার হিসেবেও কাজ করে বা উভধর্মী অক্সাইড হিসেবে কাজ করে। তো আমরা মনে রাখবো আমাদের স্টানাস অক্সাইড বা হচ্ছে SnO2। এছাড়া আমাদের আরো কে আছে? জিঙ্ক অক্সাইড, তারপরে হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম অক্সাইড হচ্ছে সব থেকে পরিচিত আমাদের একটা উভধর্মী অক্সাইড, তারপরে হচ্ছে আমাদের লেড অক্সাইড। সো এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওকে, তাহলে স্টানাস অক্সাইড বা হচ্ছে SnO2 এটা হচ্ছে আমাদের কি একটা উভধর্মী অক্সাইড হিসেবে কাজ করে। আচ্ছা, এরপর দেখো ইমার্জিং ভাইরাস নয় কোনটি? ইমার্জিং ভাইরাসের কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে যে তোমার কি বলে এমন একটা ভাইরাস যেটা আসলে কি মানে তার মানে যেটা বলতে পারি যে ইমার্জিং ভাইরাস জিনিসটা হচ্ছে এরকম যে সে হচ্ছে আগে কোনো অঘটন ঘটিয়েছে এবং এখনো অঘটন ঘটানোর মতো তার মধ্যে ক্যাপাবিলিটি আছে। এটার খুব খুব ভালো উদাহরণ কি করোনা। সো এই যে তার মানে নিজস্ব কি বলা যেতে পারে, আমার মনে পড়তেছে না আপাতত, যাই হোক। সো আমাদের ইমার্জিং ভাইরাস হচ্ছে এমন একটা ভাইরাস যেটা আসলে তার কি করতে পারে, মানে ভয়ঙ্কর রূপে ফিরতে পারে, যেটা আমরা বলতে পারি। যাই হোক, সো এই ইমার্জিং ভাইরাস এটার জন্য হচ্ছে আমরা একটা ছন্দ নিশ্চয়ই মনে আছে তোমাদের, ওই যে কি বলে এটাকে, তোমার করোনা সংক্রান্ত যে আচ্ছা নেমোনিক আমার মনে থাকে না। সো আমাদের ইমার্জিং ভাইরাসের মধ্যে সব থেকে কমন যে ইমার্জিং ভাইরাসগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের সার্স, মানে হচ্ছে severe acute respiratory syndrome, HIV বা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, নীল ভাইরাস, করোনা ভাইরাস। তো এই ভাইরাসগুলো কি আমাদের ইমার্জিং ভাইরাস, বা টিআইভি এটা কিন্তু হচ্ছে আমাদের কি ইমার্জিং ভাইরাসের আওতাভুক্ত না। ওকে, আচ্ছা, নেশা করো না। ওকে, জিনিসটা হচ্ছে এরকম যে নেশা করো না, নেশা করো না, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সেই নেশা করোনা। সো করোনা তো করোনা, তারপরে হচ্ছে এন মানে কি নীল ভাইরাস, ই মানে হচ্ছে ইবোলা ভাইরাস, এস মানে হচ্ছে সার্স ভাইরাস, এইচ মানে কি, এইচ মানে হচ্ছে এইচআইভি ভাইরাস। তাহলে কি করো না, নেশা করো না। তো এটা দিয়ে কিন্তু আমরা হচ্ছে ইমার্জিং ভাইরাসগুলো মনে রাখতে পারি এবং ইমার্জিং ভাইরাস খুবই খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, লিভারের প্রদাহকে কি বলে? তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের লিভার মানে কি, লিভার মানে হচ্ছে আমাদের হেপাটিক। লিভার সংক্রান্ত ব্যাপারটা কি, লিভার সংক্রান্ত ব্যাপারটা হচ্ছে হেপাটিক। এবং আমাদের এই প্রদাহ, প্রদাহ মানে হচ্ছে আইটিস। প্রদাহ মানে কি, প্রদাহ মানে হচ্ছে, প্রদাহ মানে না মানে প্রদাহ বর্ণনা করা হয় বা হচ্ছে প্রকাশ করা হয় আইটিস দ্বারা। তাহলে আমরা দুইটাকে একত্র করে কি বলতে পারি, হেপাটাইটিস। তাহলে লিভারের প্রদাহকে কি বলা হয়, হেপাটাইটিস বলা হয়। ওকে, আচ্ছা, এরপরে আসো যে কাঁচ তৈরিতে কোন খনিজ পদার্থ ব্যবহার করা হয়। আমরা মাথায় রাখবো আমাদের যে কাঁচ আছে এই কাঁচ তৈরিতে আমরা কোয়ার্টাস ব্যবহার করি। কি ব্যবহার করি? কোয়ার্টাস ব্যবহার করি। ওকে, তাহলে কাঁচ তৈরিতে কোন খনিজ ব্যবহার করা হয়? কোয়ার্টাস ব্যবহার করা হয়। ওকে, আচ্ছা, এটা উপরে উঠে গেছে কেন? এরপর দেখো, লোহা তৈরিতে কোন খনিজ পদার্থ ব্যবহার করা হয়? আমাদের এটাও খুব গুরুত্বপূর্ণ সাধারণ বিজ্ঞান বা ডিপ্লোমাদের জন্য। এবং এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের ম্যাগনেটাইট। তাহলে লোহা তৈরিতে কোন খনিজ পদার্থ ব্যবহার করা হয়? লোহা তৈরিতে আমাদের ম্যাগনেটাইট ব্যবহার করা হয়। কে? ম্যাগনেটাইট। তাহলে লোহা তৈরিতে কোন খনিজ পদার্থ ব্যবহৃত হয়? ম্যাগনেটাইট। এরপর দেখো, সবচেয়ে নরম খনিজ কোনটি? সবথেকে নরম খনিজ হচ্ছে আমাদের একদম সহজ একটা উত্তর, সেটা হচ্ছে কি? ট্যালক। তাহলে সবচেয়ে নরম খনিজ হচ্ছে ট্যালক। কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন, এই ট্যালক কার খনিজ? ঠিক আছে, কপারের কথা বাদ দেই, আমাদের হচ্ছে প্রত্যেকটা খনিজের তো একটা মানে তার নিজস্ব ধাতুর বা নিজস্ব অধাতু যাই বলো না কেন, নিজস্ব মৌলের একটা খনিজ থাকে। সো ট্যালক কার খনিজ? এটা কি ম্যাগনেসিয়ামের খনিজ, এটা কি অ্যালুমিনিয়ামের খনিজ, ক্যালসিয়ামের খনিজ, কার খনিজ? এটা একটু আমাকে জানাবা কমেন্টে। ওকে, সো তোমাদেরকে ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার অনেকগুলো উপায় আছে, যে কোনো মাধ্যমে তুমি আমাদেরকে যোগাযোগ করলেই হবে। তোমার জন্য আমরা সদা সর্বদা প্রস্তুত আছি। তোমার যে কোনো সমস্যায় আমরা আছি এবং তোমার যে কোনো জিজ্ঞাসা আমরা আছি, কমেন্টে জিজ্ঞেস করতে পারো, এখানে যে কোনো মাধ্যমে জিজ্ঞেস করতে পারো। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।